বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen Food আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসছি আমি। এই যে ঝিঙ্গা দিয়ে আমি আজকে এই যে পুঁটি মাছ দিয়ে আমি ঝোল পাক করব। যারা নতুন আছেন, রান্না করতে জানেন নাই, তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই আপনি রান্না করতে পারবেন। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন। তো আমি একটা প্যানগুলো বসাইছি, বসানো দিয়েছি একটা। এই যে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তা মাছগুলো এখানে বাঁচা থাক, ওই পাশে আমি এখানে তরকারিগুলো বসিয়ে দিচ্ছি। আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। ওখানে মাছ ভাজা থাকুক, এখানে আমি তরকারিগুলা রান্না করার জন্য আমি মশলাগুলা কষাইতেছি। এখানে 1 চামচ করে আমি দিলাম আদা বাটা, জিরা দিয়ে ধনিয়া গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম 1 চামচ, দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, আমি দিব মরিচের গুঁড়া। মশলা যদি না ফুটে যায় এখানে আমি একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতন লবণ। মশলাগুলো এখানে আমার প্রায় 10 মিনিট কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে আলুগুলো আগে দিব, ঝিঙ্গাগুলো পরে দিব, কারণ ঝিঙ্গাগুলো আমি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই এখানে আমি 10 মিনিটের মতন আমি আলুগুলো আমি কষাবো, তারপরে আমি ঝিঙ্গা দিব। যারা আপনারা নতুন আপনারা রান্না করতে জানেন না, তারা আমার মতন এভাবে রান্না করবেন, ঠিকই ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আমি আলুগুলো 10 মিনিট মতন কষাইছি। এখন আমি এই যে ঝিঙ্গাগুলো দিয়ে দিব। এখানে আমি ঢাকনা দিয়ে দিব। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে আমি প্রায় 10 মিনিটের মতন কষাইছি। এখন আমি এখানে কিছু পানি দিয়ে দেবো। পানিটা আমি বেশি দেবো না, কারণ দুন্দুলে কিন্তু পানি উঠে যায়। ঝিঙ্গা দুন্দুল এখানে পানি সবসময় কম দিতে হয়, তা আমি কম পরিমাণে পানি দিই। এই যে ঢাকনাটা সরে দেখে কি অবস্থা হয়েছে, এই যে তাই ভেজে রাখা আমি পুঁটি মাছগুলো আমি দিয়ে ফেলবো। এই যে ঝিঙ্গিতে পুঁটি মাছ দিয়ে ঝোল পাক করছে দেখুন। আমার মতন আপনারা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানান প্লিজ। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।